দাঁড়িয়েছেন আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় শ্রী সৌগত রায় মহাশয়। আমি খড়দহ বিধানসভা তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে
দু হাজার নয় সালের আগে এলাকার মানুষ কোনোদিন সাংসদকে দেখেনি। দু হাজার নয় সালের পরে এলাকার মানুষ জানতে পেরেছে সাংসদ।
আঠেরো বছর অব্দি অপেক্ষা করি, তখন পঁচিশ হাজার টাকা পাবো, মেয়েটা একটু পড়ুক। ঠিক একই রকম তার সাথে আপনার লড়াই। আমি বলছি এই কেন্দ্র লড়াই বিজেপির সাথে। কেন? গতবার যে বিধানসভা নির্বাচন হয়েছে তাতে তৃণমূল ছ লক্ষ ভোট পেয়েছিল সাতটা কেন্দ্রে, আমার এলাকায়। বিজেপি চার লাখ পেয়েছে, সিপিএম পেয়েছিল মাত্র দু লাখ। তা সিপিএম কি করে চ্যালেঞ্জার হতে পারে? সুজনের দাড়ি চুল কার্বাইট দিয়ে পাকানো, কিন্তু চুল পাকা হলেই তো কারোর ভোট হয়। সুজনরা দু লাখ থেকে কত বাড়ে, ও বাড়ুক তিন লাখ হোক, তাতে তো আমাদের কাছে আসতে পারে। আপনারা যদি দেখেন একটা হিসেব, তৃণমূল বিয়াল্লিশ শতাংশ ভোট দু হাজার চোদ্দোয় লোকসভায় পেয়েছে, দু হাজার উনিশে লোকসভায়। বিজেপি আর সিপিএম এর ভোটটা ইন্টারচেঞ্জ হয়েছে। উনিশশো দু হাজার চোদ্দোতে অসীম দাশগুপ্ত পেয়েছিল উনত্রিশ শতাংশ, আবার দু হাজার উনিশে বিজেপি শমীক ভট্টাচার্য পেয়েছে আটত্রিশ শতাংশ। কি করে হলো? অসীম দাশগুপ্ত থেকে ষোলো শতাংশ ভোট চলে গিয়েছিল বিজেপি, বামের ভোট রামের। এবার বাম আর রাম ঠিক করুক, বামের কত ভোট রাম পাবে আর রামের কত ভোট বাম পাবে। আমরা তৃণমূল মমতা ব্যানার্জির পার্টি, আমরা এগিয়ে আছি। আমাদের লড়াই আদর্শগতভাবে বিজেপি, তার কারণ বিজেপি একটা সাম্প্রদায়িক দল, বিজেপি একটা ধর্মান্ধ দল, এবং ওরা কিছু কাজ করেনি, রাম মন্দির বানানো। তাই এই বিজেপির বিরুদ্ধে আমাদের লড়াই লড়ে যেতেই হবে। এবং সেখানে আমি আরো বলবো, বিজেপি হচ্ছে জুমলার পার্টি। জুমলা, জুমলা মানে কি? জুমলা মানে যারা গ্যাস দেয়, মিথ্যে কথা বলে। নরেন্দ্র মোদী বলেছিল না পনেরো লক্ষ টাকা প্রতি পরিবারকে দেবে, দিয়েছে? নরেন্দ্র মোদী বলেছিল না দু কোটি বেকারকে চাকরি দেবে প্রতি বছর, দিয়েছে? দেয়নি। নরেন্দ্র মোদী বলেছিল না ডিমনিটাইজেশন করে, নোটবন্দি করে সব কালো টাকা ধরা পড়বে পড়েছে। নরেন্দ্র মোদীর এই জুমলার বিরুদ্ধে আমাদের লড়াই। আর নরেন্দ্র মোদীর একমাত্র বলছে রাম মন্দির। রাম মন্দির কি বানানো কি সরকারের কাজ? দক্ষিণেশ্বর মন্দির কি কোনো সরকার বানিয়েছে? কালীঘাটের মন্দির কি কোনো সরকার বানিয়েছে? সুতরাং যারা ধর্ম এবং রাজনীতি এইভাবে মিশিয়ে ফেলে তাদের ভোট দেওয়া উচিত করা উচিত। আমাদের একশো দিনের কাজের।